কোন ইঞ্জিন অয়েলটা বর্তমানে হর্নেটে ব্যবহার করতেছে?
অফিসিয়ালি যেটা প্রেফার করছে ওটাই।
এটা কি সিনথেটিকটা?
হ্যাঁ,
আচ্ছা, আর মাইলেজ কত পাচ্ছেন?
44 পাচ্ছে।
Shell advance 40 plus.
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, ride on bro YouTube চ্যানেলে আবারও আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা হর্নেটের একটা প্রোগ্রামে যাচ্ছি।
এটা ছিল ইসিনা মোটরসের পক্ষ থেকে Honda 2.0 ইউজারদের জন্য একটি ride out প্রোগ্রাম।
তো না এত গাড়ি কম কে? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আরে ভাই কি লাগাইছেন এটা?
ওয়ালাইকুম আসসালাম।
সেই লাগতেছে তো।
আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাইয়া সবাই?
আপনার পেজের পুরা মানে জার্সি বানা ফেলাইছেন। হ্যাঁ, আপনার রাইডার দিয়ে।
হ্যাঁ, ওই পেজের নাম দিয়ে বানাইছি।
হ্যাঁ, এই তো বলতেছি। কি ব্লগ
প্রথমেই ইসিনা মোটরসকে ধন্যবাদ জানাই আমাদের জন্য এরকম একটা ride out প্রোগ্রাম করার জন্য। এরকম একটা ride out প্রোগ্রামের জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম। সকালে সবাই একত্রিত হওয়ার পরে প্রথমেই আমরা নাস্তা করে নেই। নাস্তা শেষে আমরা ছোট একটা মতামত ফর্ম পূরণ করি। ফর্মটা পূরণ করার পরে প্রথমেই আমাদের কিছু বেসিক ট্রেনিং দেয়া হয়।
এই বাইকটা এখন উঠাবেন কিভাবে? যদি উঠান, কোন পাশ দিয়ে উঠাবেন আপনারা?
পিছনে ঘুরে।
পিছন দিয়ে ঘুরে টেনে উঠানোর চেষ্টা কম করবেন। যখন হায়ার সিসি বাইক আসবে তখন কিন্তু এটা আপনার জন্য অনেক ক্ষতিকর হবে, আপনার কোমরে একদম সাথে সাথে পেন চলে আসবে। আপনি যখন বাইক উঠাবেন, প্রথমত আপনার যদি গাড়িটা সাইড স্ট্যান্ডের উল্টা পাশে থাকে সেটা হচ্ছে এক বিষয়, আর যদি সাইড স্ট্যান্ডের এই পাশে থাকে সেটা হচ্ছে আরেক বিষয়। হ্যাঁ, তো যদি সাইড স্ট্যান্ডের উল্টা পাশে থাকে সেক্ষেত্রে যখন উঠাবেন অবশ্যই এই যে কোমরে এই যে পায়ের যে ভাঁজ অংশটা, এই ভাঁজ অংশ আর এই যে পায়ের এই পাশটা, এই দুইটা ভাঁজ আপনার গাড়ির উপরে রাখবেন, এই পায়ের উপরে আপনার গাড়ি রাখবেন। মানে আপনি যখন উঠাবেন তখন এই বাম পাশ থেকে আস্তে আস্তে ঢাল করে উঠায় আপনি চেষ্টা করবেন এভাবে সোজা হয়ে ব্রেকটা চাপ দিয়ে উঠাবেন, করে ব্রেকটা চাপ দিয়ে উঠানোর পরে সাইড স্ট্যান্ডটা করে বাইকটা উঠাবেন। যদি ওই পাশে থাকে, মানে এই পাশে যদি পড়ে তাহলে আগে সাইড স্ট্যান্ডটা নামায় নেবেন।
ভাইয়া, দুইটা কোশ্চেন করতে চাচ্ছিলাম।
বলেন।
প্রথম কথা হলো, আপনি কোন ইঞ্জিন অয়েলটা বর্তমানে হর্নেটে ব্যবহার করতেছেন?
অফিসিয়ালি যেটা প্রেফার করছে ওটাই।
এটা কি সিনথেটিকটা?
হ্যাঁ,
আচ্ছা, আর মাইলেজ কত পাচ্ছেন?
44 পাচ্ছে
44। 44 কি বারে? এটা কি সিটি রাইডে নাকি সিটি রাইডে না?
সিটি রেটে।
ভাইয়া, কোন ইঞ্জিন অয়েলটা ব্যবহার করতেছেন?
আমি সেল অ্যাডভান্স, সেল অ্যাডভান্স
হ্যাঁ, শেলের বাস না? মাইলেজ কেমন পাচ্ছেন?
40 প্লাস।
40 প্লাস। আচ্ছা, এটা কি অনলি সিটি রাইডে?
হ্যাঁ, সিটি রাইড।
আচ্ছা আচ্ছা,
আমি এখন ওই যে ওদের হোন্ডার যেই প্রেসক্রাইবটি আছে শেল, ওইটাই ব্যবহার করতেছি। মাইলেজ আমার 43-40-এর মতো পাই।
43 40 না? হ্যাঁ, আর সিটি রেডি ধরা যায়
হ্যাঁ, সিটি রেটে। হ্যাঁ, এভারেজ 42-43।
আমি ইঞ্জিনিয়ার সিনথেটিকটা ইউজ করি, আর মাইলেজ আলহামদুলিল্লাহ 44-45 অ্যারাউন্ডে আসে।
হুন্ডার সিনথেটিকটা, হুন্ডা প্রোটা না
হ্যাঁ হ্যাঁ, হুন্ডার, জি জি।
ভাইয়া?
জি ভাইয়া,
দুইটা কোশ্চেন, একটা হলো কোন ইঞ্জিন অয়েলটা ব্যবহার করেন আর মাইলেজটা কত পাচ্ছেন?
মাইলেজ পাচ্ছি সিটিতে 38 to 40, R engine oil use করতেছে হোন্ডা প্রোর যেটা ফুল সিনথেটিক।
কোন ইঞ্জিন অয়েলটা ব্যবহার করতেছেন আর মাইলেজটা কত পাচ্ছেন?
আমি ওই হোন্ডার সিনথেটিকটাই, হোন্ডার, হ্যাঁ জি জি।
Honda pro, Honda full synthetic. আচ্ছা, আর ইয়াটা
আর মাইলেজটা হয়েছে 42 প্লাস।
42 প্লাস।
মাইলেজটা আপাতত আমি চেক করি নাই, কিন্তু আপনার ইঞ্জিন অয়েল আমি মানে এই পর্যন্ত এটা নিয়ে আমার স্পেশাল এডিশন ছিল, ওইটাও আমি 46,000 কিলো চালাইছি আপনার মিনারেল দিয়া, এই হোন্ডার যে মিনারেল, এখন পর্যন্ত এটা দিয়েও 46,000 কিলো মিনারেল দিয়ে চালাইছি, শুধু মিনারেল।
কত চালিয়েছেন? মানে শুধু মিনারেল আর কি চেঞ্জ।
আমার ইঞ্জিন পুরো একদম টিপটপ ছিল, কোনো ইঞ্জিন খোলাই পড়ে নাই।
জি জি, বুঝতে পারছি।
হ্যাঁ, এখন এটার ভিতরে আমি মিনারেল ইউজ করতেছি, দেখি মানে কতটুকু চালানো যায় মিনারেল।
আমি শেলের ইঞ্জিন অয়েল ব্যবহার করতেছি, আর মাইলেজ 35, হ্যাঁ 35 থেকে 40।
শেল অ্যাডভান্সটা না
গাড়িটা চলছে 5000।
5000। হ্যাঁ, মাইলেজটা আরো বাড়বে ইনশাল্লাহ। তা আমরা তো প্রথমে কমই পাইছিলাম, বর্তমানে তো দেখা যায় হিউজ মাইলেজ পাচ্ছি। মাইলেজটা কত পাচ্ছেন আর ইঞ্জিন অয়েল কোনটা ব্যবহার করতেছেন?
ইঞ্জিন অয়েল হুন্ডা কোম্পানিতে ইউজ করতেছি,
এটা কি সিনথেটিকটা নাকি মিনারেলটা?
মিনারেল।
মিনারেলটা না? আচ্ছা আচ্ছা,
মাইলেজ 35 সিটিতে।
35 পান সিটি। আচ্ছা, আপনারটা কত কিলো চলেছে গাড়িটা?
2800।
2800। আচ্ছা, এখানে দেখলাম যারা কম চালিয়েছে তারাই আর কি মাইলেজটা কম পাচ্ছে আর কি, আস্তে আস্তে মাইলেজটা বাড়তে থাকে। আমিও শুরুতে কম পেয়েছিলাম।
তো 35 যথেষ্ট।
আমি তো মাইলেজটা 35-এর বা 37-এর মধ্যে, এর মধ্যে থাকে মাইলেজটা, কিন্তু চালায় খুব সেন্সিটিভ ইউজ করতেছি, খুব ভালো।
আর ইঞ্জিন অয়েল কোনটা ব্যবহার করেন?
ইঞ্জিন অয়েল এই যে শোরুমের থেকে নিয়ে যাই, সেটি ব্যবহার করি, সুইমিংয়েরটা।
কোনটা, মিনারেলটা নাকি সিনথেটিকটা? মিনারেলটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যেটা
তো এই যে হোন্ডা সিনথেটিকটা ব্যবহার করতেছি,
হোন্ডা সিনথেটিক। মাইলেজ
মাইলেজ আর চেক করা বাদ দিয়ে দিছি।
তো এই ছিল নতুনদের বা যারা কিনতে চাচ্ছে তাদের কমন দুইটা কোশ্চেন। তো আশা করি আমি সঠিক অ্যান্সার আপনাদেরকে দিতে পেরেছি। আর বেশিরভাগ যারা হর্নেট ইউজার আছে বা গ্রুপের ভিতরে তারা সবাই মাইলেজ নিয়ে জানতে চায় বা মাইলেজ নিয়ে বেশি আগ্রহী, তাই আমি এই ব্যাপারটা নিয়েই আর কি তাদের সাথে ডিসকাস করলাম। যদি আরও কিছু কোশ্চেন থাকতো সেগুলো হয়তো তাদের কাছে জিজ্ঞাসা করতাম আর কি। এই রাইড আউট প্রোগ্রামে আমরা দুইটা লোকেশন ভিজিট করব, একটা হলো সোনারগাঁ পানাম সিটি এবং সোনারগাঁ জাদুঘর।
সবাই আসছে না ভাই?
তো খুব অল্প সময়ের মধ্যেই আমরা চলে আসলাম পানাম সিটি। তো প্রথমেই টিকিট কাউন্টারে টিকিট কেটে নিল। আর এই পুরো জার্নিতে হেল্প করেছে আমাদেরকে নাদিম ভাই ইসিনা মোটরস থেকে, তিনি আমাদের সাথে এসেছে আর পুরো টিমটাই তিনি খুব সুন্দরভাবেই লিড করেছেন। চলুন পানাম সিটি সম্বন্ধে কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। এটি কোনো আধুনিক আবাসন এলাকা নয়, বরং এটি বাংলাদেশের এক সময়ের সমৃদ্ধ ইতিহাসের প্রতীক। পানাম নগরের বর্তমান ইমারতগুলো মূলত ঊনবিংশ শতাংশের শেষের ভাগে 1800-এর দশকে গড়ে ওঠে। এটি তৈরি করেছিল তৎকালীন হিন্দু ধনী এবং বণিক এবং যারা ব্যবসায়ী আছে তারা সবাই মিলে। এই শহরটা মূলত রাস্তার দুই পাশ থেকেই তৈরি হয়েছে আর পুরো 52টা পুরাতন বিল্ডিং মিলিয়েই এই নগরীটি তৈরি। সব মিলিয়ে মোট কথা, এই নগরীটি একটি দিকেই ইঙ্গিত দেয়, আমরা আগে থেকেই ধনী ছিলাম বা আগে থেকেই আমরা উন্নত ছিলাম। তাই আমাদের সকলেরই উচিত ঐতিহ্যবাহী জায়গাগুলো সুন্দরভাবে ঘুরে দেখার। পানাম সিটিতে সময় কাটানোর পরে আমরা সোজা চলে গেলাম সোনারগাঁ জাদুঘরে। স্থানটি শুধু চোখ জুড়ালো না, হৃদয়ের গভীরেও ছাপ গেঁথে গেল। মনে হলো যেন ইতিহাসের ক্যানভাসে দাঁড়িয়ে আছি। ঘোরাঘুরি তো শেষ হলো। ইতিহাসের এই নীরবতার মাঝে কিছুটা সময় কাটিয়ে এখন আমরা চললাম দুপুরের খাবারের আয়োজনে। তো সর্বশেষ ইসিনা মোটরসকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের জন্য এত সুন্দর একটা আয়োজন করার জন্য। তাদের সহযোগিতা ব্যতীত এই ভ্রমণটি অসম্পূর্ণই থেকে যেত। হুন্ডার সাথেই আছি, সাথেই থাকবো। আশা করি হুন্ডাও আমাদের সাথে আছে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।